বিপিএল এর এগারোতম আসরের পর্দা উঠতে আর বেশি সময় বাকি নেই। ইতিমধ্যে প্রতিটা দল নিজেদের মতো করে দল গুছানোর কাজ শুরু করেছে, যেখানে পিছিয়ে নেই ফরচুন বরিশালও। গতবারের শিরোপা জয়ী এই দলটি এবারও শিরোপা জিততে প্রস্তুত হচ্ছে। আর সেই ধারাবাহিকতায় আজকের ভিডিওতে আপনারা দেখতে চলেছেন দু হাজার পঁচিশ বিপিএলে ফরচুন বরিশালের হয়ে প্রতিপক্ষের বিপক্ষে তাণ্ডব চালাবে যে সাত ক্রিকেটার। ভিডিওর বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে।
এক নাম্বার সাইফুদ্দিন। গত বিপিএলে মাঝপথে বরিশালের হয়ে খেলতে দেখা গিয়েছিল সাইফুদ্দিনকে। প্রায় প্রতি ম্যাচে বল ও ব্যাট হাতে দলের হয়ে নিজের সেরাটা দিয়েছেন। ফরচুন বরিশালকে শিরোপা জিতাতে রেখেছিলেন অনবদ্য ভূমিকা। ফাইনাল ম্যাচে আন্দ্রে রাসেলকে তো ডেথ ওভারে কাঁদিয়ে ছেড়েছিলেন তিনি। সম্প্রতি শেষ হওয়া টি টেন লিগেও ব্যাট ও বল হাতে ছিলেন দুর্দান্ত। ফর্মে থাকা এই ক্রিকেটার এবারের বিপিএলে প্রতিপক্ষের জন্য কঠিন চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। দুই নাম্বার ডেভিড মালান। এই ইংলিশ ওপেনারকে দলে ফেরানোর জন্য কাজ করে যাচ্ছে ফরচুন বরিশাল। বিপিএল এর পুরো আসর জুড়েই খেলবে ডেভিড মালান। তামিমের সাথে তার ওপেনিং জুটি কতটা আগ্রাসী হয়ে উঠবে সেটা তো আর কারো অজানা থাকার কথা নয়। শুরু থেকে বিপক্ষ দলের বোলারদের উপর ছুরি ঘোরাতে পারদর্শিতা রয়েছে ডেভিড মালানের। তিন নাম্বার মাহমুদুল্লাহ। সাইলেন্ট কিলার খ্যাত মাহমুদুল্লাহ রিয়াদ এবারের আসরে ফরচুন বরিশালের হয়ে মাঠ কাঁপাবে। বয়সকে বুড়ো আঙ্গুল দেখিয়ে এখনও খেলে যাচ্ছেন তরুণদের মতো। ম্যাচের সিচুয়েশন বুঝে খেলতে পারেন তিনি। শেষ দিকে ব্যাট হাতে বোলারদের উপর আগ্রাসী হয়ে রানের চাকা দ্রুত ঘোরাতেও পারদর্শী তিনি। চার নাম্বার মুস্তাফিজুর রহমান। বাংলাদেশ দলের সবচেয়ে সেরা এই পেস বোলার এবারের বিপিএলে বরিশালের হয়ে অগ্নি ছড়াবে। টি টোয়েন্টি ক্রিকেটে দুর্দান্ত বোলিং করে থাকেন মুস্তাফিজ। তার কাটার এবং স্লোয়ারের সামনে কঠিন চাপে থাকতে হয় ব্যাটারদের। আইপিএল এবং বিপিএলে বল হাতে ঝলক দেখিয়ে থাকেন তিনি। ডেথ ওভারেও বেশ কার্যকরী দ্য ফিস। পাঁচ নাম্বার ডেভিড মিলার। প্রতিপক্ষ দলের বোলারদের জন্য এই নামটাই যথেষ্ট, কেননা মিলার বাইশ গজের পিচে ব্যাট হাতে কতটা বিধ্বংসী সেটা সবারই জানা রয়েছে। প্রায় ম্যাচই ব্যাট হাতে রানের ফুলঝুরি ছুটিয়ে থাকেন তিনি। বিপিএলের গত আসরেও অসাধারণ পারফরমেন্স করেছেন তিনি। এবারও বরিশালের হয়ে প্রতিপক্ষকে কাঁদাবেন তিনি। ছয় নাম্বার কাইল মায়ার্স। ক্যারিবিয়ান এ অলরাউন্ডার। ব্যাট হাতে যেমন রানের ফুলঝুরি ছোটাতে পারেন, ঠিক তেমনিও বল হাতে উইকেট তুলে নিতে পারেন। গত বিপিএলে দুর্দান্ত পারফরমেন্সের কথা এখনও মনে গেঁথে রয়েছে বরিশালের সমর্থকদের। এবারের বিপিএলের প্রতিপক্ষ দলকে কাঁদাতে প্রস্তুত রয়েছে মায়ার্স। সাত নাম্বার তামিম ইকবাল। ব্যাট হাতে বিপিএলে অসংখ্য রেকর্ড রয়েছে তার। নিজের দিনে ব্যাট হাতে প্রতিপক্ষকে একাই কাঁদিয়ে ছাড়তে পারেন তামিম ইকবাল। এবারের আসরে তিনি বরিশালের জার্সিতে ব্যাট হাতে ঝড় তুলতে প্রস্তুত রয়েছেন।